হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা Georgia র kutaisi তে এসেছি। ব্লগটা যেহেতু অনেক বড় হয়ে গেছিলো তো পার্ট ওয়ানটা শেয়ার করেছিলাম আগের ব্লগে, এটা হচ্ছে পার্ট টু। তো চলো ব্লগটা শুরু করি। তো আমরা মার্টভিলি ক্যানিয়ন থেকে ফিরছিলাম, ফিরেই আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে বার করে ওখানে যাই। দু তিনটেই রেস্টুরেন্ট দেখতে পাচ্ছিলাম গুগলে, তো এটাতে চলে আসলাম রেটিং দেখে, ভাবলাম এটাতে হয়তো ভালো হবে। তো আমরা অর্ডার করেছিলাম জিরা রাইস, বাটার নান আর চিকেন টিক্কা মশলা। ঠিকঠাক ছিল, চিকেনটা ফ্রোজেন ছিল বলে চিকেনটা খেতে ভালো লাগছিল না, গ্রেভিটা বেশ ভালোই করেছিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি, পাশেই একদম, এটা রেস্টুরেন্টের একদম পাশেই ছিল, হেঁটেই চলে এসেছি। কেবল কার চড়বো বলে, দেখে হয়তো তোমরা বুঝেই গেছো। আর ওইদিকে ওইটা দেখালাম হোয়াইট ব্রিজ, যেটা আমরা আগের ব্লগে তোমরা প্রথমেই দেখতে পেরেছিলে, এসেছিলাম। এই দিকটাতেও আমরা যাব, কারণ এর পরে যেখানে যাব এই দিকটা দিয়েই নিয়ে যাবে, ওটা ট্যাক্সিতে যেতে হবে। তো তার আগে চলো টিকিটটা কেটে নিই কেবল কারের। আর যাওয়ার সময় একটা সুন্দর এখানে ক্যাফে বলো বা পাব কিছু একটা তো ছিল, যেখানটা খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল। আর এই পাশ দিয়েই নিচে নদীটাতেও যাওয়া যায়, মানে এই যে হোয়াইট ব্রিজের নিচ দিয়ে যেই নদীটা বয়ে গেছে। তো এখানে আমি একটু নেমে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, এত ভালো লাগছিল। বেশি ভিডিও বানাইনি, কিন্তু এই জায়গাটা আমি খুব ভালোভাবে ফিল করেছি। তারপর ওখান থেকে আর একটু উপরে উঠে এসে টিকিট কাউন্টার আছে। আমরা গরমের সময় এসেছি বলে পাতাগুলো গ্রিন দেখতে পাচ্ছি, একটু পরে আসলে হয়তো পাতাগুলোর অন্য কালার দেখতে পারতাম। যখন পাতাগুলো একদম লাল লাল হলুদ হলুদ হয়ে যায়, সেই সময় গাছগুলো দেখতে কতটা অসাধারণ লাগে সেটাই আমি ভাবছিলাম। টিকিট কাউন্টারটা অ্যাকচুয়ালি একটা পার্কের মধ্যে। আমরা হোয়াইট ব্রিজ যাওয়ার সময় তোমাদের মনে আছে কিনা জানি না, আমরা একটা পার্কের পাশ দিয়ে গেছিলাম, এটা সেই সেম পার্কটাই, আমরা এ পাশটায় আছি। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে টিকিট কাউন্টারের দিকে চলে আসলাম। উঠেই আমরা দেখলাম বেশ ফাঁকা ছিল, একজন বাবা আর তার মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিল, আর কেউ ছিল না। তারপর কিছুক্ষণ পরে দু তিনজন উঠলো, তারপরে এটা চলা স্টার্ট হলো। যাই হোক, ভেতরে না একটুখানি নড়বড়ে মতো একটা ঢাকনা মতো কি ছিল, যেটা হচ্ছে আপ ডাউন হচ্ছিলো, তো ওটার মধ্যেই আমার পাটা লেগে আমি ওরকম করলাম আর কি, কিন্তু ওটা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। যাই হোক, এই সুন্দর ভিউটা এবার তোমরাও দেখো। কাজটা আর একটু পরিষ্কার থাকলে মনে হয় আরও ভালো করে রেকর্ড করতে পারতাম। আর খুবই সুন্দর লাগছিল খালি চোখে, হয়তো আমি ক্যামেরায় ওইভাবে বোঝাতেও পারছি না তোমাদের, আমার তো খুব ভালো লাগছিল। আর বলতে পারো এটা আমার প্রথম জীবনে, আমি কোনোদিন দার্জিলিংয়েও চড়িনি, সিকিমেও চড়িনি, আমার কোনোদিন এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি এই প্রথমবার চড়লাম, কারণ চড়া হয়নি, কেন চড়া হয়নি জানি না, বাট চড়া হয়নি। ছোট্ট রাইড ছিল, আমরা চলে এসেছি এই পাশটাতে। এই যেখানটায় আসলাম এখানেও একটা ছোট্ট বাচ্চাদের পার্ক আছে, কিন্তু এখান থেকে ভিউটা আমার সব থেকে বেশি ভালো লাগছিল, অসাধারণ।
তারপর ওর সাথে লাগোয়াই যেই পার্কটা, ওখানে এসে আমরা একটু বসলাম। এটা একটা বাচ্চাদের পার্ক ছিল। এখানে অনেক রকম রাইডস ছিল যেগুলো আমরা চললাম না। এখানে একটা ছোট্ট আইফেল টাওয়ারও ছিল। এই যে এই রাইডটা দেখতে পাচ্ছ, ওর ওপাশে একটা বড় ঝুলা আছে গোল, যেটাতে আর গেলাম না, যেটা আমাদের ওখানেও মেলায় থাকে ওরকম টাইপের একটা। আর আমি ঘুরে ঘুরে আর দেখার আমার পায়ে জোর নেই, কারণ আজকে সকালে কখন বেরিয়েছি সেই ঘুরতে, তোমরা হয়তো আগের ভ্লগেও দেখেছো। তো আমি খুব টায়ার্ড। আর যাওয়ার সময় দেখো এই দাদা এটা দরজা খুলে দাঁড়িয়েছিল, তো আমি খুবই ভয় পাচ্ছিলাম এখানটায়। যাই হোক, আমাদের সাথে আর কেউ ছিল না, একটা কাপল ছিল। যাই হোক, বেশ ভালোই ছিল। ছোট্ট একটা রাইড নিলাম, এপার থেকে ওপার গেলাম, ওপার থেকে এপার আসলাম। এবার ওই যে দূরে যেই চার্চটা দেখতে পাচ্ছ, ওটাতেই আমরা নেক্সট যাব। এখানে আমি কি বলছিলাম আমি জানি না, বাট আমার ভয়েসটা এখানে একদমই আসেনি, হাওয়ায় খুব আওয়াজ হচ্ছিলো, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো, ও আমি এখানে হয়তো বলছিলাম এই পার্কটা পুরো ওই দিক দিয়ে আমরা হোয়াইট ব্রিজে গেছিলাম, এরকম কিছু একটা বলছিলাম। তো আমরা ওখান থেকে একটা বোল্ট বুক করে চলে আসলাম এই চার্চটাতে। এর নাম হচ্ছে বাগরাতি ক্যাথিড্রাল। এখান থেকে অসাধারণ ভিউ দেখা যায়। তোমরা একটা অলরেডি রিল দেখে নিয়েছো আমাদের, এর অপোজিটে আমরা ওই রিলটা বানিয়েছি, যেখান দিয়ে পুরো সিটি ভিউটা পাওয়া যায়। আর এটা অনেক বছর পুরনো। এই চার্চটা ইলেভেন্থ সেঞ্চুরির নাকি, বাপরে বাপ, অনেক পুরনো। যাই হোক, চলো চার্চটা দেখি, ভেতর থেকেও দেখবো। আর এখানে সব কিছু ডিটেলে লেখা আছে, তোমরা চাইলে পড়তে পারো। আর চলো এবার দেখা যাক চার্চটাকে ঘুরে। Georgia তে প্রচুর হিস্ট্রি আছে, আরও বেশি কিছু জানতে চাইলে তোমরা গুগল করতেই পারো। দূরে পুরো পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, খালি চোখে আরও বেশি ভালো করে বোঝা যাচ্ছে।
খুব ভালো সময় কাটালাম আজকে আমরা। ফোনে একদম চার্জ নেই, পাওয়ার ব্যাংকেও চার্জ নেই। এখন কোথায় যাবো? এত দৌড়াচ্ছি, আস্তে আস্তেই যাক।
এখন যাবো বাড়ি।
এই যে আমাদের জলের বোতল, জল খাবো আর এখন ক্যাব বুক করবো। খুব সুন্দর আমার প্রথম দিনটা কাটলো। এখনো আমরা আবার বাড়ি গিয়ে বেরোবো। ব্লগটা এখানেই শেষ হচ্ছে না।
আমাদের দিন শেষ হতে এখনো বাকি আছে, তাই তো?
তো আমরা ক্যাব বুক করেছি, যতক্ষণে ক্যাব আসছে ততক্ষণ আমরা এই ভিউটা দেখছিলাম আর এখানে বসেছিলাম, খুবই ভালো লাগছিল। আর এখানে যে রিলগুলো তোমরা তো অলরেডি দেখে নিয়েছো ইনস্টাগ্রামে শর্টসে, তোমাদের কেমন লেগেছে তোমরা অলরেডি জানিয়েছো। তো চলো এবার এয়ারবিএনবির দিকে ফেরা যাক। ওই যে আমাদের সামনেই কালো গাড়িটা ওয়েট করছে।
এইখানে একটা জিনিস তোমরা ফলো করলে কিনা জানি না, এক মানে কোনো গাড়িতে লেফট দিকে স্টিয়ারিং, কোনো দিকে রাইটে স্টিয়ারিং। এই লোকটা দেখো আমাদের পুরো ইন্ডিয়ার মতো, হ্যাঁ, লেফট সাইডে স্টিয়ারিং। তো এখানে দু রকম গাড়ি চলে দেখলাম, যেমন আমাদের দুবাইতে একই একই দিকে স্টিয়ারিং, যেরকম আমাদের ইন্ডিয়াতে যেদিকে তার অপোজিটে। তো যাই হোক, আমরা এয়ারবিএনবিতে চলে এসেছি। এবার আমি খাবো ল্যাদ। আমার পা দুটো এত ব্যথা, বিছানায় রেখে যে কী আরাম লাগছিল। তারপর সন্ধেবেলা আমরা একটু রেডি হয়ে বেরিয়েছিলাম। এখানে তো রাত নটা অবধি আলো থাকে, তোমরা জানোই। তো বেরোনোর পর আমরা প্রথমেই গেলাম একটা আইসক্রিম শপে। আর আইসক্রিম আমার অতটা ফেভারেট না, শাহরুখ খেতে চাইছিল, ওর অনেক ফেভারেট। তো ওখান থেকে একটা আইসক্রিম নেওয়া হলো। তারপরে দুজনে মিলে খেতে খেতে একটু সিটিটা ঘুরে দেখলাম, একটু ওখানে পাশে একটা মলেও গেছিলাম, ওখানে জামা কাপড় দেখছিলাম। কাল কিন্তু আমরা সকাল সকাল বেরোবো, লম্বা একটা জার্নি আছে। আমরা এখান থেকে যাব হচ্ছে মেস্তিয়া, অলমোস্ট ছ সাত ঘন্টার একটা জার্নি আছে কালকে। আর সেখানে আমরা দুদিন থাকবো, ওখান থেকেও নানান জায়গা এক্সপ্লোর করব। আশা করি তোমাদের পরের ভিডিওগুলো আরও বেশি ভালো লাগবে, কারণ ওই দুটো আমার ফেভারেট জায়গা। তারপরে আমরা এয়ারবিএনবিতে চলে আসি, একটু ওই খিচুড়িটাই গরম করে একটু পেঁয়াজ দিয়ে হালকা ভাজা ভাজা করে পরের দিন আবার খেয়ে নিই। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.